হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব ভেজিটেবল চিকেন, কারণ বাচ্চারা তো প্রচুর চিকেন খায় কিন্তু ভেজিটেবল খায় না। এই জন্য আমি একটু ট্রাই করলাম যে ভেজিটেবল দিয়ে কিভাবে চিকেন রান্না করা যায়। আমার ভেজিটেবল চিকেন রান্না করার জন্য যা যা লাগছে সেগুলো হচ্ছে চিকেন, এটা হচ্ছে বরবটি, কর্নফ্লাওয়ার দুই চামচ, এটা হলো ঝিঙ্গা, ক্যাপসিকাম, আদা স্লাইস, কাঁচামরিচ আর গাজর, আর পেঁয়াজ স্লাইস করে নিচ্ছি, আর আদা রসুন আর তেল। আমি প্রথমে তেলটা ঢেলে দিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজগুলি দিয়ে নিব। এটা চারটা পেঁয়াজ আছে। স্লাইস করা আদাগুলি দিয়ে দিব। দু চামচের মতো আদা রসুন, স্বাদ অনুযায়ী লবণ, আমি এক একে সবজিগুলি দিয়ে দিব। গাজর, ঝিঙ্গা, ক্যাপসিকামটা পরে দিব, এটা ফ্রোজেন তো, এটা পরে দিব। কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দিব। সবজিটা একটু কালার মানে সবুজ সাথে থাকতে কালারটা সুন্দর আসছে দেখেন। আমি এখন মাংসটা দিয়ে দিব। এখানে সবজির চেয়ে বেশি মাংস হবে।
আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর তখন গোলমরিচের গুঁড়ার কথাটা বলিনি, এই যে গোলমরিচ দিয়ে দিব, এক চামচের মতো গোলমরিচটা দিয়ে দিব। এখন আমি ক্যাপসিকামগুলি দিয়ে দিব, আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে আসছে, সবজিটা সিদ্ধ হয়ে গেছে।
এটা অল্প ঝোল হবে। আমি এটার মধ্যে একটু
এখানে চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো নিয়েছিলাম, সেটা এখন
দুই ঢেলে দিব।
সবজি চিকেনটা হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। আমি এখন এটা বেড়ে নিব। ভেজিটেবল চিকেন রান্না শেষ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।